নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি অনুগল্প ও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক। দশমীর সন্ধ্যা, দুর্গা নিরঞ্জন চলছে। সিঁদুর খেলার পর এবার প্রতিমা দেবীদের পাড়ার ঠাকুর নিরঞ্জন হবে। এই 4 দিনই তিনি ভুলে থাকতে পেরেছিলেন নিজের বিষণ্ণতা। আবার সেই রোজকার শূন্যতায় ভুগবেন তিনি। আবার ঠাকুর নিরঞ্জনের সময় প্রতিমা দেবী প্রার্থনা করলেন, ভগবান, এবার তো আমায় মাতৃত্বর স্বাদগ্রহণের সম্মতি দাও, আমার প্রার্থনা মঞ্জুর করো। ভিড়ের মাঝে সদ্য জন্মানো এক শিশুর স্বর শুনে তিনি সেই স্থানে গিয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন। আজ আবারও দশমীর রাত, দুর্গা নিরঞ্জন হচ্ছে। সব ঘটনা জানিয়ে আজ প্রতিমা দেবী অতি আনন্দিত। সেই সদ্য পাওয়া মেয়েটি আজ 25 বছরের কন্যা, তার পালিত কন্যা। সব জেনে মেয়েটি মায়ের পায়ে প্রণাম করে দুর্গা প্রতিমার দিকে তাকিয়ে বলল, মা চলে গেলেও আজ থেকে বহু বছর আগে আমাকে এক সুরক্ষিত প্রতিমার কোলে অর্পণ করে গেছেন। আমার লেখা অনুগল্পটি এখানেই শেষ। পার্শ্বের এই তিল সর্ষে পোস্ত রেসিপিটি ও আমার লেখা গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে, আর ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের আমাদের এই পরিবেশনাটি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের কোন কোন রান্না ও রান্নার পদ্ধতি দেখার ও জানার ইচ্ছা আছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব তা আপনাদের সামনে পরিবেশনা করার। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।